নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মেয়ে সকালবেলাই বায়না করছিল আজকে সাদা পোলাও আর মুরগির মাংস খাবে, সেজন্য আমিও শুরু করে দিলাম রান্না। পোলাওটা আমি ঠিক ভালো করতে পারি না। আর এখানে দেখুন চকলেট খেতে দিয়েছে এই কুকুরটাকে। কুকুর কি কখনো চকলেট খেতে পারে? এই যে নিজেও খাচ্ছে, ওকেও খেতে দিচ্ছে। আর ঘরের মধ্যে জানেন তো ভীষণ ঠান্ডা, তাই জন্য সমস্ত কিছু নিয়ে বাইরে চলে এসেছি। এখানে বসে বসে আমি কাটছি, আর সাথে একটু পেঁপের প্লাস্টিকও করব, সেই জন্য একটু পেঁপেও নিয়ে নিয়েছি। লেবু কেটে নিয়েছি, এই লেবু দিয়েই করব। কাঁচা তেঁতুল তো আমাদের আর নেই। আর এখানে আমি ভালো করতে পারি না, এইটা মা করছে সাদা পোলাওটা। আর পেঁয়াজ বেরেস্তা করে দেবে, সেই জন্য আমি পেঁয়াজ কেটেও দিয়েছি। আর এখানে গরম মশলা সব রকমের আর কাজু কিশমিশ নিয়ে নিয়েছে। আর এই হাঁড়িটা জানেন তো আমার বোনের, এইখানে রেখে গেছে, ভালোই হয়, একটু বেশি রান্না হলেই এটাতেই করি আমরা। আর পোলাওটা আমি কখনো ভালো ঝুরঝুরে করতে পারি না, সেজন্য পোলাওটা সবসময় মাই করে। খানিকটা ঘি দিয়ে দিল। এর সাথে খানিকটা সাদা তেলও মিশিয়ে দিল। এবার একে একে সমস্ত গরম মশলা দিয়ে দিল, সাথে তেজপাতাও দিয়ে দিল। আর এই যে চালটা দিচ্ছে, এটা অনেক আগে ধুয়ে রেখেছে, তাই একটু ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে বারবার নাড়তে হবে। আর এখানে দেখুন আমি সমস্ত রকমের মশলাগুলোকে কেটে নিয়েছি, সাথে আলু কেটে নিয়েছি। হাসবে না শোনা। চালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিচ্ছে। মা আবার সরটা রেখে দিয়েছে, আমি হলে সরটাও দিয়ে দিতাম। আলুটায় আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। এখানে দশ চামচ মতো চিনি দিয়েছে, কারণ পোলাওটা একটু খেতে মিষ্টি মিষ্টি ভালো লাগে তো, তাই জন্য একটু বেশি পরিমাণ দিয়েছে। আর জল দিয়ে দিল পরিমাণ মতো। আর লবণ দিয়ে দিল স্বাদ মতো। এইদিকে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি।
মা যে পেঁয়াজ বেরেস্তা করেছে তার সাথে একটু লঙ্কাও দিয়ে দিয়েছিল, কাঁচা লঙ্কা। দু টুকরো লেবুর রস দিয়ে দিলাম, লবণ হলুদ সব একসাথে দিয়ে মেখে নেব এবার। কাজু কিশমিশগুলো ভাজতে মা ভুলে গেছিলো, তাই জন্য আবার এই ছোটো কড়াটায় একটু ঘি দিয়ে এটাকে আবার ভেজে মিলিয়ে দিচ্ছে, কারণ এটা একটু ঘি দিয়েই ভাজতে হয়, নাহলে ভালো লাগে না। এই যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিল সেইগুলো ওপরে ছড়িয়ে দিল। এবার হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলেই রেডি। আর এখানে যে পেঁপেটা আমি দেখিয়েছিলাম কেটে রেখেছি, সেটা এখন গ্রেট করে নিচ্ছি। এটা মিডিয়াম সাইজের একটা পেঁপের হাফ। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে তারপরে কড়ার মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হোক আগে। আর এই পাশের কড়াটায় আমি আবার আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর কাজু কিশমিশগুলো ধুয়ে এর সাথে দিয়ে দিয়েছি যে এটাও একটু সিদ্ধ হয়ে যাবে। অন্য সময় আমরা পাঁচফোড়নের গুঁড়ো দিই, কিন্তু আজকে আর পাঁচফোড়নের গুঁড়ো দেবো না। আর এই যেটা ঢালছি এখন দেখছেন, এটা হচ্ছে মিষ্টির রস। মানে আমাদের বাড়িতে প্রচুর মিষ্টি আসে তো, সেই মিষ্টির রসগুলো একটা পাত্রে রেখে দিয়েছি, সেই রসগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি খানিকটা নকুলদানাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। আর এই যে পেস্টটা দেখছেন, এটা আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে নেব ভালো করে। এদিকে একটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর মা এদিকে লেবুর রস করে দিচ্ছে চাটনিতে দেওয়ার জন্য, মানে পেঁপের প্লাস্টিক যেটা। আর আপনারা সবাই জানেন আমরা একটু ঝাল পছন্দ করি, সেই জন্য একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার কর্তামশাই সব কিছু নিয়ে এসেছে। আমাদের বাড়ি কলা প্রচুর খাওয়া হয়। আর এই যে আখও নিয়ে এসছে। এদিকে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম।
যে লেবুর রসটাও মিশিয়ে দিয়ে দিলাম। প্লাস্টিকের চাটনি আমার রেডি। এদিকে মাংসটাও হয়ে এসছে। এমনি দিন আমার মেয়ের অত খিদে পায় না, কিন্তু আজ প্রচুর খিদে পেয়ে গেছে, তাই জন্য ওকে আগে একটু তুলে দিচ্ছি। মাংসটা এখনও পুরোপুরি হয়নি, আর একটু হবে। এই দেখুন কত সুন্দর ঝরঝরা পোলাও হয়ে গেছে। এবার মেয়েকে খেতে দিয়ে দেব। মেয়ের তো খেয়ে খুব ভালোই লেগেছে। আপনাদের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি খেতে মন চায় তাহলে বাড়িতে করে খাবেন, কিছু তো আর করার নেই। আর নাইলে আমার বাড়ি আসতেও পারেন। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।